ফুরো থাকতে যাইতাম নানার বাহারি বলতে না পারি, ছোট থাকতে যাইতাম নানার বাহারি। আমি পুরো থাকতে যাইতাম নানার বাহারি বলতে না পারি, ছোট থাকতে যাইতাম নানার বাহারি। খাইতাম কত মজার খানা আজও তা বলতে পারি না, খাইতাম কত মজার খানা আজও তা বলতে পারি না। বড় মামিরে ডাকিতাম শাশুড়ি বলতে না পারি, ছোট থাকতে যাইতাম নানার বাহারি, পুরো থাকতে যাইতাম নানার বাহারি বলতে না পারি, ছোট থাকতে যাইতাম নানার বাহারি। আগে তো বেশি বুঝতাম না, লজ্জা শরম ভাবিতাম না, ময়নার মার বড়ই করতাম চুরি। আগে তো বেশি বুঝতাম না, লজ্জা শরম ভাবিতাম না, ময়নার মার বড়ই করতাম চুরি। আম কাটলা না রস খাইতাম, আমি বেশি যন্ত্রণা দিতাম। আম কাটলা না রস খাইতাম, আমি বেশি যন্ত্রণা দিতাম। লাল বাই লগে করতাম মারা মারি বলতে না পারি, পুরো থাকতে যাইতাম নানার বাহারি, ছোট থাকতে যাইতাম নানার বাহারি বলতে না পারি, পুরো থাকতে যাইতাম নানার বাহারি। কত মজার মাছ পাইতাম, গণ টাটকা দুধ খাইতাম, চুলায় থাকতো বিরুন বাতের গাইয়ারি। কত জাতের মাছ পাইতাম, গণ টাটকা দুধ খাইতাম, চুলায় থাকতো বিরুন বাতের হারি। মায়ের লগে যে নাইয়র যাইতাম, নয়া কাপড় পিন্দাইতাম। মায়ের লগে যে নানা বাড়ি যাইতাম, নয়া কাপড় পিন্দাইতাম। দান চালানতাম কলস বহরি বলতে না পারি, পুরো থাকতে যাইতাম নানার বাহারি, ছোট থাকতে যাইতাম নানার বাহারি বলতে না পারি, পুরো থাকতে যাইতাম নানার বাহারি। মাম্মি কত মায়া করতা, বারো মজা কিন্না দিতা, দৌড়ে যাইতাম শুনলে ঘন্টার বাহারি।
মাম্মি কত মায়া করতা, বারো মজা কিন্না দিতা, দৌড়ে যাইতাম শুনলে ঘন্টার বাহারি। বড় হইলাম বিয়া করলাম, আমি নিজে দায় টেকিলাম। বড় হইলাম বিয়া করলাম, আমি নিজে দায় টেকিলাম। এখন আর ফুরায় না দৌড়া দৌড়ি, বলতে না পারি। ফুরু থাকতে যাইতাম নানার বাড়ি।